শাম মস্তানি মদহোশ কিয়ে যায়।
যা আনবে দোকান অল্প অল্প করে আনবে বাজার থেকে আমি সব আনবো।
ওকে
এটা
দাও,
বিস্কুট
খাবে না বিস্কুট? এই শুরু হলো কিশোর কুমার।
ওইটুকুই লোহা, কলটা যেটা আছে ওইটুকুই লেখাই লোহা।
দেখালাইছি কইয়া দিমু, তুমি পরের গাছে ঢিল মেরেছ, তুমি চুরি করেছো, তুমি ধরা পড়েছো। দেখালাইছি ঈশানকে। ই বাবা, তাড়াতাড়ি চ চ চ, দাঁত মাজবি চ, তারপর দুধ খাবি।
বাজে কথা, বাজে বাজে।
বাবুরে চলো তাড়াতাড়ি ঝপ ঝপ, আমি পুজো দিতে বসবো কিন্তু।
যা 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 যা
কি কীর্তি করে দেখ দেখ।
দেখো দেখো দেখো।
So hello guys, good morning. এখন ঘড়ির টাইম বলছে 10টা বেজে গেছে, কিন্তু এখনও আমার পুজো দেওয়া হয়নি। তার কারণ ওই যে রাস্তা খুঁড়ছে, নতুন করে সবার বাড়িতে কলের পাইপ দিচ্ছে, মানে কলের পয়েন্ট করে দিচ্ছে, বুঝেছো তো, যাতে পরে যখন রাস্তাটা ঢালাই হয়ে যাবে যাতে না খোঁড়াখুড়ি করতে হয়, ওই জন্য কলের পয়েন্টগুলো আবার নতুন করে দিচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কাগজ ফাগজ জমা টমা নিচ্ছিলো, সই সাবত করতে হচ্ছিলো। এই করতে করতে আমার পুজোটা দেরি হয়ে গেছে, এখনও বসিনি, বসবো পুজো দিতে। আর ওদিকে ছেলে আমার ঘুম থেকে উঠেছে, ওর খাওয়া দাওয়া এখনও করাইনি, করাবো। আর চলো বিছনা বিছনা গোছাই, আস্তে আস্তে সমস্ত কাজবাজগুলো সারি, রান্না বান্না তো করতেই হবে। আর আজকে হচ্ছে রবিবার, ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ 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 ভালো লাগবে। কই রে কই রে, নাও নাও নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, নে ঢক ঢক করে, ঝপঝপ করে।
তাড়াতাড়ি খেয়ে নাও। 1 2 3 4 5 6 7 8 9 10। বাহ, গুড বয়। ছুলেছো ঠিক করে, যেখানে সেখানে চোখলা ফেলবি না কিন্তু। মুখে হাসি কই, মুখটা ওরকম, মুখ ধুসনি। Good morning, good morning. ওই যে তোর বন্ধু আসছে, আজুলি তোর বন্ধু আসছে। তুই কান ফুটো করেছে, কবে ফুটিয়েছে? কালকে। কোথা থেকে? ও পাপিয়ার কাছ থেকে। লেগেছে চুলি? চিল্লেছিস না হেসেছিস? এবার বড় বড় কানের পরবি, বিয়ে বাড়ি যাবি, বড় বড় কানের পরবি। আজকে ভাত বসাতে বসাতে অনেকটা লেট হয়ে গেছে। এখন ঘড়ির টাইম হচ্ছে 10:45। অন্যান্য দিন ছেলে মেয়ে দুটোর স্কুল থাকে, ঝপঝপ করে কিন্তু রান্না বান্না সমস্ত বসে যায়, মানে 10টার মধ্যে বা 9:45টার মধ্যে ভাত বসে যায়। আজকেই দেরি হলো। ওরকমই হয়, ছুটি ছাটার দিন দেখবে একটুখানি কাজকর্ম ঢিলাই হয়। তার মধ্যে আবার এই যে কলের কাজ বাজ চলছে, ওখানে বারে বারে গিয়ে দেখতে হচ্ছে। বাবা সকালবেলা বাজার করে দিয়ে গেছে মাংস, ওদিকে শঙ্কর মাছ। তা শঙ্কর মাছটা ছেলে মেয়ে দুটো খাবে না, ওই আমাদের জন্য করবো মাংসের মতো, আর মাংসটা ভাবছি পকোড়ার মতো করবো। ছেলে মেয়ে দুটো পকোড়া দিয়ে ডাল দিয়ে খেয়ে নেবে। আর খানিকটা মাংস রেখে দেবো, ওটা রাত্রেবেলা কষা বা চিল্লি টাইপের এরকম কিছু করে নেবো। সকালবেলা আজকে খাবার বেগুন ভাজা আর আলু সিদ্ধ, ঘি আছে, হয়ে যাবে। কি করছিস?
এখন চলে যাবো ঘুরতে।
ঘুরতে যাবি? লাগে না জানো?
ঘুরতে চলে যাবো।
দেখা যাক কখন হয়। ওদিকে মেয়েটা বই পড়ছে, এখনো পর্যন্ত মুখ ধোয়নি। সেই থেকে বলছি যে ও তোর মুখ ধো, কিছু খেয়ে নে। সকালবেলা একটু রোয়া থাকে না আমাদের সাথে, ব্যাস হয়ে গেছে। বিস্কুটও খায়নি যেহেতু মুখ ধোয়নি।
বাড়িতে যখনই নতুন কিছু হোক না কেন সেটার আনন্দ কিন্তু অন্যরকম, তাই না? আর এটা ভেবেই ভালো লাগছে যে আমাদের পাড়ার রাস্তাঘাট অলিগলি আবার নতুন করে সেজে উঠবে। তো রাস্তা ঢালাইয়ের আগে এই যে প্রত্যেক বাড়িতে নতুন করে কল দিয়ে রাখছে। এবার কবে চালু হবে নতুন কলটা সেটা জানা নেই, তবে যখনই চালু হবে বেশ আগের থেকে জলের প্রেশারটা কিন্তু অনেকটা পরিমাণে বেড়ে যাবে।
একটা
সাজানো গোছানো জিনিস যখন ভাঙচুর হয়ে যায় সেটাকে কিন্তু দেখতে মোটেও ভালো লাগে না। মানে আমি রাস্তাঘাটের কথা বলছি, এই যে রাস্তাঘাট তৈরি হয়ে যাবে, মানুষ তখন কি করবে, মানে কেউ কেউ তার প্রয়োজনের জন্য রাস্তাঘাটগুলো খোঁড়াখুঁড়ি করবে। হ্যাঁ, অনেক সময় কি হয় ফোনের তার বা কলের লাইন নিলে এসব নানা কারণে, কিন্তু সেইটাকে যে সুন্দরভাবে আবার রিপেয়ার করে রাখতে হয় সেইটাই করে না, তখন দেখতে বিচ্ছিরি লাগে। তো কলের ওখান থেকে চলে আসলাম, আর আমাদের সকালবেলার খাবার খেতে হবে, আলু সিদ্ধ, বেগুন ভাজা আর ভাত খেয়ে নিলাম।
আর এই যে শঙ্কর মাছ রান্না বসিয়ে দিলাম, মাংসের মতো করে কষাচ্ছি আলু দিয়ে, আর শঙ্কর মাছটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি লাল লাল করে। রান্না করতে করতে এতটাই বেলা হয়ে গিয়েছে, দেখলাম টুকির বাবা বাজার নিয়ে চলে এসছে। তো ব্যাগের ওপরেই উচ্ছে আর কুমড়োটা রাখা ছিল, তো চলো সেগুলো ভাজার জন্য ঝিরিঝিরি করে ভালো মতো কেটে নেবো। আর পকোড়াও তো ভাজতে হবে, তার জন্য এই যে পকোড়ার যা যা সরঞ্জাম সমস্ত মেখে মুখে ফ্রিজে স্টোর করে রেখে দেবো, যখন খাবো তার আগে ভেজে নেবো।
ওর বাবা দোকান থেকে এসে মানে বাজার তো নিয়ে এসছে, এসে বাড়ির কতগুলো কাজকর্ম করলো, মানে ইট ফিটগুলো সরালো, ওদিকে আবার কলের ওই জায়গাটা খেদরা বাদরা হয়েছিল, সমান সমান ইট ফিট পেতে করে দিল। আর এদিকে আমি এই যে পকোড়া বসিয়ে দিয়েছি, ভাজা হচ্ছে হোক, একটু অন্ধকার অন্ধকার লাগছে তাই না। আর আজকে কী কী রান্না বান্না করেছি মুখে বললাম যে তোমাদের একটু দেখিয়ে দিই। হ্যাঁ, পকোড়া এখানে বসিয়ে দিয়েছি একদম সিম্পলভাবে। এই পকোড়ার মাল মশলা আর কি বাটির মধ্যে মাখা রয়েছে, এটাও দেখাচ্ছি। তো যাই হোক, এই যে উচ্চ কুমড়ো ভাজা, সবজি যেন তো কিছু ছিল না, বাবা বাজার নিয়ে আসলো, তারপরে উচ্চ কুমড়োটা কেটে ভাজা করে নিয়েছি। আর এই যে শঙ্করু মাছ, শঙ্করু মানে শঙ্কর মাছ, গরম মশলা আজকে দিইনি, পেঁয়াজ রসুন দিয়ে করেছি, আর নামানোর আগে ধনে পাতা দিয়ে দিয়েছি। আর আলু যা আছে আমি আর মা খাবো, ও ছেলে মেয়ে দুজনেই খাবে না, ওরা পকোড়া খাবে। আর এই যে টমা দিয়ে আর ধনে পাতা দিয়ে ডাল, ব্যাস হয়ে গেল আমাদের দুপুরের মেনু। আর একটু চাটনি থাকলে ভালো হতো, যা চাটনি ছিল না ও গেছে শেষ হয়ে, মানে রোজ খেতে খেতে কালকেই শেষ হয়ে গেছে। ওরে উল্টা না রে ফ্যানটা। এক এক সময় এরকম হয় যে অল্প রান্না বান্না দেরি হয়ে যায়, কীভাবে যে দেরি হয়ে যায় সময় কেটে যায় বোঝা যায় না। আবার এক এক সময় এরকম হয় যে অনেকগুলো পদ রান্নাবান্না আছে কিন্তু ঝটফট করে হয়ে যায়। সেটা কোন দিন হয় বলো তো? যেদিনকে ছেলে মেয়েদের স্কুল থাকে, চাপে চাপে কিন্তু সমস্ত কাজকর্ম একদম সঠিকভাবে হয়। আর আজকে স্কুল নেই, কিচ্ছু নেই, রবিবারের দিন, তবুও রান্না বান্না কাজ বাজ সারতে সারতে বেলা 1:30 বেজে গেছে। ভাগ্যিস সকালবেলা চান আর পুজোটা দিয়ে রেখেছিলাম বলে তাই, নয়তো বেলার দিকে হলে আমার যে কী অসুবিধা হতো। এমনি আমার কোমর টোমর ধরে গেছে গো। সকালবেলা চান টান করে একটু সিঁদুরের টিপ পড়েছি, এদিকে ওদিকে চারিদিকে লেটকে ফিটকে গেছে। মুখ ফুক দিলাম, কপালটা এখন একটু পরিষ্কার লাগছে। আর ওর বাবা তো চান টান করে চলেই এসছে, খেতে দেবো, আগে পকোড়াটা হোক। পকোড়া বেশিরভাগ কী বলতো ছেলে মেয়েদের জন্যই করা, এবার আমরা একটা একটা করে খাবো, না খেলে একটু কেমন লাগবে না। তো চলো আস্তে আস্তে যা টুকটাক কাজ আছে সারি, তারপরে ওই যে বিছানার মধ্যে মানে ঢুকে পড়বো, আমার এডিট ফেডিট বাকি রয়েছে সেগুলো করতে হবে।
ওরে কালা চা তুমি কোথাও গেলে চলে। এই যে আমাদের কল লাগিয়ে দিয়েছে, জল পড়ছে, নোট জল পড়বে না, মানে এখন পড়বে না, সবে পয়েন্টগুলো সবার বাড়িতে করে করে দিয়ে গেছে, যখন লাইন চালু করবে তখন গিয়ে ঝপঝপ করে জল পড়বে। তো আমাদের পাইপটা না এই মাঝখান থেকে নেওয়া আছে, এই যে বেশ ভালো লাগছে কিন্তু দেখতে এই জায়গাটা, কলটা। আর আমার কালাচাঁদ মণ্ডল কোথায় গেল না, কালাচাঁদ ভদ্র কোথায় গেল? ওই যে সৌরভ দেবনাথ ইট পরিষ্কার করে লাগাচ্ছে।
দেখবি ওর থেকে মিটার কথা লাগবে কিন্তু।
জয়ের কলটা এইখানটা লাগিয়েছে, এই যে আমাদের জিনার বাবার কলটা এই দিকটা লাগিয়ে দিয়েছে, মিটার লাগিয়ে দিয়েছে। এই যে কলের মুখে যে গোল গোল এগুলো মিটার। এবার লোক একটুখানি জল অপচয় করা বন্ধ করবে। এখানে দেখো কি আকাম করলাম, বড়া বসিয়ে ভ্রমণ করতে গেছি, পুরাই দিছি বড়াগুলোরে। বাপটাও চেল্লাবে, বাপটার মেয়েটাও চেল্লাবে। এ কি হলো, কি যে হলো, কেন হলো, কেন আমি ঘুরতে গেছি বলে তাই সব আমার কর্তার মতো কালো কালো হয়ে গেছে। খেতে খেতে আমাকে মুখ শোনাবে, সব কিছু আমি হজম করে নেবো, কারণ আমি দোষ করেছি। আমার নিজেরই খারাপ লাগছে গো। মোটামুটি 7খানার মতো বড়া দিয়েছি, এক পিঠ পুড়িয়ে, আর এক পিঠ ফর্সা, আর এক পিঠ কালো। কি করবো বলো তো, এগুলো নখ দিয়ে খুঁড়ে খুঁড়ে তারপরে দেবো। কি আহে আইন হে আইন কা ফাঁক হে, ওইরকমই।
বাজারের ব্যাগটা সেই থেকে ভাবছে কখন আমাকে ভারমুক্ত করবে। তো দেখো ঝুড়ি বাতিল নিয়ে বসে পড়লাম, বাজার সুন্দরভাবে গুছিয়ে রাখবো। আর আজকে বাজার করে অনেক কটা কড়াইশুঁটি এনেছে, ভাবছি দুদিন বাদে একটু কড়াইশুঁটির পরোটা করবো, এর আগে কচুরি করেছিলাম। তো চলো বন্ধুরা, এই যে বাজার ফাজার গুছিয়ে দুপুরের আমরা লাঞ্চটা সেরে নিই, তারপরে বিকেলে তোমাদের সাথে দেখা হচ্ছে।
একটা কথা আছে।
কি কথা আমার সাথে? কি
বাড়িতে পড়তে গিয়ে কি হবে?
শুনতে পাচ্ছি না, এদিকে এসে বল।
বিকেলবেলা নির্মল আকাশ, আর সেই আকাশে এক ঝাঁক পাখি উড়ে বেড়াচ্ছে। চট করে কিন্তু এরকম দৃশ্য দেখা যায় না।
সন্ধ্যেবেলায় আমাদের পাড়ায় মিটিং আছে মন্দির নিয়ে, সেই থেকে ডাকাডাকি করছে, ও সুইটির মা, ও সুইটির মা। আমি বলছি দাঁড়াও, ছেলে মেয়েগুলোকে আগে একটু টিফিন করে দিই। তাই টিফিন কী করবো কী করবো, এই যে পাস্তা বসিয়ে দিয়েছি, বিনস গাজর কড়াইশুঁটি দিয়ে। আমি খেতাম, তবে ওই যে বারে বারে ডাকাডাকি করছে, আমার খাওয়ার আর সময় নেই। এই দুটোকে সাজিয়ে গুছিয়ে দিয়ে আমি চলে যাচ্ছি। আর ব্লগটা আমি এখানেই শেষ করে দিলাম। নেক্সট আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে। টাটা, বহুত তাড়াতাড়ি বলে ফেললাম।